গেল, যাইয়া কয়, হযরত, বড় বুজুর্গ, এক মহিলা স্বপ্ন দেখছে বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, দেশের বিভিন্ন জায়গা থেকে যুবক পুরুষেরা আইসা জেনা করে। মোহাম্মদ ইবনে সিরিন কয়, স্বপ্ন দেখছে কে? কয়, নাম বলা নিষেধ। কয়, দৌড় দে, ব্যাখ্যাও নিষেধ। ব্যাখ্যাও কি কঠিন, বড় কঠিন, ব্যাখ্যা দেওয়া যাবে না। কারণ একজনের স্বপ্ন দেখে আজান দিতেছে, আজান কি দিতেছে? দৌড়ে গেছে ইবনে সিরিনের কাছে, হজরত আমি আজান দিতেছি। কয়, রেডিও, তুই মরবি। আর একজনে আজান হেও দেখছে আজান দেয়, দৌড়ে কয়, হজরত স্বপ্ন দেখছি আজান দিতেছি। কয়, শকর আদায় কর, তুই হজ করবি। একই স্বপ্ন দুইজনার ব্যাখ্যা দুই রকম, বুঝেননি? মোহাম্মদ ইবনে সিরিন বলে, নাম কয়, নাম কওয়া নিষেধ। কয়, ব্যাখ্যা দেওয়াও নিষেধ। কি করব? কয়, যা। দৌড়ে এসে কয়, জোবায়দা খাতুন, আপনার নাম যদি না বলা হয় স্বপ্নের ব্যাখ্যা দিবে না। জুবায়দাও প্যারায় ফিরে গেছে, কি করি? যাও গিয়ে নামটা বলো। মোহাম্মদ ইবনে সিরিনের দরবারে যাইয়া কয়, স্বপ্ন দেখছি জমানার বড় ওলিয়ে কামেল হারুন রশিদের স্ত্রী আবেদা জুবায়দা খাতুন। মোহাম্মদ ইবনে সিরিন শুকর আদায় করে বলে, ধন্য জুবায়দার কপাল, জুবায়দার কপাল ধন্য। জুবায়দারে গিয়া সুসংবাদ দাও, জুবায়দার দ্বারা মক্কার জমিনে এমন কিছু কাজ হবে, জুবায়দার ওই কাজের দ্বারা উপকার পাবে দুনিয়ার সবাই। ঠিকই জুবায়দা এমন এক কাজ কইরা দিছে, আজও মক্কায় হাজি গেলে খুঁজতে গেলে পাহাড়ের পাশে পাশে দেখবে ড্রেন কাটা আছে, ড্রেন ড্রেন, ওটার নাম আরবিতে নহরে জুবায়দা। জুবায়দা মক্কায় যাইয়া দেখে মক্কায় পানির সংকট, নিজে সরকারি টাকা না নিয়ে নিজের জমা টাকা রেডি করে কোটি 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 টাকা ব্যয় করে বিশাল বড় নহর ড্রেন কাটলো। ড্রেন ওখান থেকে পানি নিয়া হাজিরা যেন সব জায়গায় পানি পায়, কষ্ট যেন না হয়। আরাফায়, মুজদালিফায়, সব জায়গায় এখনো পাহাড়ের পাশে সেই ড্রেনের ইটা এখনো আছে, অনেকে তো জানেই না। সমস্ত আরবের মানুষ যারা আলেম ওলামা বিজ্ঞ, যারা ঐতিহাসিক ইতিহাসের পাতায় আছে, ওই মক্কা নগরীতে এখনো সে নাম আছে নহরে জুবায়েদা। এই জুবায়েদার স্বামী বাদশা হারুনুর রশিদ। এই ঘুমাইতেছেন, দেখছেন নি? আমার কাজে লাগাই হে ঘুমায়। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। সাউন্ডটা প্রথমে ভালো ছিল, কি যে হইল। চাইছি একটু মন খুলে আজকে বয়ান করুন, শেষ বয়ান, হারা রোজায় কোনো ওয়াজ লই নেই, মাদ্রাসার জন্য সময় দিন, আজকেই শেষ। চাইছি এককালে যদ্দুর ভারী করে যাবো, আজ দিলি নাই সাউন্ডের জন্য, পারলাম নাই সাউন্ডের কারণে, কত চিল্লানো যায়। শুরুতে মোটামুটি ছিল, কি যে হইল আল্লাহ জানে। একটা চিৎকার দিয়ে দেখছেন কোনোদিন? আপনারা তো খুব হিসাব করেন, পরের বাড়ি খাইয়া চেহারা কি তেল তেল। হ্যাঁ, কয় ভাই দাওয়াত, কয় আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। কি খুশি না? একজন কয় এটা কোনো ব্যাপার? তো বাড়ি ঢুকছে চোর, অন্ধকারে চোর কই একটা চিল্লানি দিয়া ওর মাথা ধরে গেছে। ও দরজা খোলার লইয়া ধাক্কাইতে ধাক্কাইতে ফজর পর্যন্ত খালি দরজা ধাক্কাইছে অন্ধকারে, সকালে দেয় জানালা ঠেলছে, দরজা আর পায় না। এই এক চিৎকারে চান্দি গরম হয়ে গেছে। সাউন্ড হলো আসল, মানুষের বডির মূল রূহ, আমাদের বয়ানের মূল জিনিস সাউন্ড। এই বাতি বুতি কিচ্ছু লাগবে না, এ ভ্যান্ডেল ম্যান্ডেলের বাতাস উড়ে বলো, মাইক আছে বয়ান চলবে, চোখ বন্ধ করে খালি চলতেই থাকবে।
यहाँ हम सब मुसाफिर दिल ना लगा। আজকে অন্য কোনো ওয়াজও রাখিনি, প্রতিদিন তো কমপক্ষে দুইটা, কাইলে দুইটা করছি, দুইটা ছাড়া ওয়াজ চলবেই না, নিম্নে দুইটা লইতেই হবে, আমাকে মান্যত করা, বুঝেন না? তুমি 10টায় দেবা বয়ান, আমি হেন ওই ঘাস কাটবো, আমার মাদ্রাসা চালাই তুইব, তা তোমার তো বলা যাইব না তুমি আমার 10 লাখ দাও। তো কষ্ট করে দুই চারটা কইরা মানুষ যদি হাদিয়া দেয়, দিয়া সংসার, মাদ্রাসা, শিক্ষক, ছাত্র, হালাল ভাবে। আমরা তো আর আকাম করি না, সিনেমা হল করি না, গাঞ্জা খাওয়াই না, মানুষের ক্ষতি করি না, মাদ্রাসা করি। এখন একটা জায়গা লইছি, 15 কোটি টাকা দাম, মাদ্রাসার সামনে বিশাল এক মাঠ। এখন মালিক দিতে চায় না, বহু বাহানা করে, পরে 70 লক্ষ টাকা দিয়ে মোটামুটি আটকাইছি। এখন কইছি সাইনবোর্ড লাগাও, আলেম ওলামা 100 জন আইনে এরপরে দোয়া করামু, মাঠে সাইনবোর্ড ফালাইয়া এরপরে মানুষের কাছে কিছু চামু। রসুল চাইছেন, আমিও চামু, এটা সুন্নত। টোটাল 20 কোটি টাকার একটা প্রজেক্ট মাথায় নিয়ে ঘুরতেছি। 70 লক্ষ টাকা মোটামুটি দেওয়া হয়েছে, আল্লাহর শুকর। ও টাইম দেবে কিছু, পেরেশান, এত টাকা কই পাবো? তা আবার অন্তরের বুঝে মাওলায় দিলে সময় লাগে। বাংলাদেশ বলে গরিব, কোন চোরে কয় গরিব? দেখছেন নি টাকা কেমনে বাইর হয় কলা গাছের ভিতরে দিয়ে? টাকা টাকা চারিদিকে। একজন সাধারণ মানুষের টাকা বলে 184 কোটি, সাধারণ মানুষ কামাই আলাইছে, যেমন কামাইছে এমন আবার গেছে। হায় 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 হায়। ভাইরা আমার, তো বাদশাহ হারুন রশিদ বাইর হইছে সফরে, কই যাইব? তো সাথে তো উজির থাকে, উজির বুঝেন না, বডিগার্ড না, কি এর গার্ড? হ্যাঁ, কোনো গার্ড মার্ড লাগে না, আমগো না গার্ড লাগে, বডিগার্ড। এই বডিগার্ড আবার বডির মধ্যে গুলি মারে। হারুন রশিদ যাইয়ে দেখে রাস্তার পাশে এক বুড়া একটা ফলের গাছ লাগায়, খুব কষ্ট করে ঘামায় গেছে।
বাদশা হারুন রশিদ কয়, "এই বুড়া, তুমি করো কি?" কয়, "ফল গাছ লাগাই।" লাভ কি, এই যে কষ্ট করো, ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে ফল হইব কবে? কয়, বহুত দিন পর। তোমার বয়স কত? কয়, মরণ্য অবস্থা। তুই কষ্ট করো কেন? আরে বুঝো না, আমার পূর্বপুরুষরা গাছ লাগাইছে, ফল আমরা খাই, আমরাও গাছ লাগায় যামু, এরপরে যারা আসবে ওরা ফল খাবে। বুড়ার কথাটা সুন্দর না? বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া বুড়ার কথায় 1000 টাকা হাদিয়া দিছে। বুড়া একটা চিল্লানি দিয়া কয়, মানুষ গাছ লাগাইয়া ফল পায়, এক বছর পর আমি নগদ পাইছি। এক বছর পর ফল পায়, আমি কি নগদ পাইয়া লাইছি। বাদশা বুড়ার কথা শুইনা আবার 1000 দিছে। বুড়া চিল্লায় কয়, মানুষ বছরে ফল পায় একবার, আমি নগদ দুইবার। উজিরে কয়, টের পাইছেন নি বাদশা, এই বুড়ার দ্বারে থাকলে আপনারে ফকির বানাইব, তাড়াতাড়ি ভাগেন। এই বুড়ায় যে বুড়া তো, বুড়াদের বড় দাম। আর এখন শিক্ষিত পোলাপান শিক্ষার মাস্তানি নিয়ে ঘুরে। বাবায় বাংলা কথা ভালো জানে না, লেখাপড়া তেমন করে নাই, শিক্ষিত সন্তান শুদ্ধ কথা কয়। এখন মূর্খ বাবার কোনো মূল্য নাই। বলে, এর জিগামু কি, বাবায় বুঝে কি? বাবায় বুঝে কি কইয়া বাবারে বাদ দিয়া লাইনে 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 বেলাইন হয়ে গেছে। বন্ধু আর বান্ধব দিয়া মাইয়াও ঠিক করে ফেলছে। বাবারেও জিগায় না, মায়েরও জিগায় না, নিজে বিয়া করার জন্য চয়েস করে ফেলেছে বন্ধু দিয়া মাইয়া। মাইয়ার বাড়ি দেখতে যায়, কমপ্লিট হয়ে গেল। মেয়ের বাবা বড় আপ টু ডেট, আধুনিক শিক্ষিত। এই, তোমারে যে মাইয়াটা দিমু রাখবা কই? কয়, বাবার বাড়ি। কয়, বাড়িটা তো দেখা দরকার। কয়, চলো। এবার ছেলের বাড়ি আসবে মেয়ের বাবা দেখতে। মায়েরে কয়, আম্মু, কিছু মেহমান আসবে, খানার আয়োজন করো। কিন্তু একবারও ছেলে কয় না, আমি বিয়ার রাস্তায় যাইতেছি, মেহমান আসবে, খানা ব্যবস্থা করো। বুড়া বাবায় বুঝে না, বাবারে জিগাইব কি? মেহমান তারিখ মতো মা কষ্ট করে বুড়া মানুষ রান্না করেছে। বাবা, ঘরের মধ্যে মেহমান আসছে, দুপুরের খানার আয়োজন, ধুমধামে মেহমানদারি চলতেছে। মেয়ের বাবা কানে কানে একজনের কয়, একেবারে তো খারাপ না। আওয়াজটা বাতাসে যায় বাবার কানে লাগায় দিছে। বাবার অন্তরে ধাক্কা লেগে গেছে। বাবা ঘরের ভিতরে গিয়া চোখে বালিশ চাপা দিয়া কান্না করে। বৃদ্ধ মা ডাক দিয়ে কয়, স্বামী, কেন তুমি কাঁদো? বলে, সর্বনাশ, মেহমানরে খানা পাকাইছো? কয়, হ্যাঁ। কেমন মেহমান জানুনি? কয়, না। আমার ছেলে বুঝি গোপনে মাইয়া ঠিক করছে, ওই বাড়ির মেহমান খাচ্ছে। মাও চোখের পানি ছেড়ে কান্না করে, ও আল্লাহ, এত কষ্ট করিয়া ছেলেটারে বড় বানাইলাম, শখের বিবাহ করাবো, আজ আমার ছেলে আমারে জিগায় না। মেয়ের বাবা শর্ত দিছে, তোমরা সবাই আমার বাড়ি যাইবা, তবে মূর্খ বাবা টাবা নিবা না, এ মুরব্বি টুরব্বি লাগবে না, মুরব্বির এখন দাম নাই। ছেলে বাবার কান্না দেখে এক পর্যায়ে দুর্বল, মাপ চাইয়া কয়, বাবা মাফ করে দাও, আমি তো এই কাম ঘটায় ফেলছি, এখন যাব, তোমারে তো নিতে নিষেধ করছে, কি করা যায়? বাবা তুমি কষ্ট নিবা না। বাবা যতই কষ্ট নেয়, সন্তান আইসা মাপ চাইলে আর অন্তরে কিছু রাখে না। এর নাম বাবা, এর নাম মা, অন্তরে কিচ্ছু রাখে না। বাবায় পরামর্শ দিয়ে কয়, রে সন্তান, আমারে যদি না নেও দুঃখ নাই, তবে আমার মনে হয় আমারে যদি নিতি কঠিন বিপদ থাকলেও তুই উদ্ধার হইতে পারতি। ছেলেকে আবার বিপদ কি? কয়, জানি না। ছেলেটাও বুদ্ধি কইরা বাবারে একটা গোপন বক্স বানাইয়া ওই বক্সের মধ্যে ঢুকাইয়া বাবারে নিছে। বাবারে লয়ে গেছে, কেউ জানে না এর মধ্যে কি, মেয়ের বাবার বাড়ির কেউ জানে না। বাবারে নিয়ে এক সাইডে রাখছে। তো আগের দিনের বিয়ার অনুষ্ঠান তো একটা পেরা দিয়া মানুষের আটকায় থুইতো, সারা রাত বইয়া থাও, এ জব দাও, এরপরে খাও, চলতো না? এখন ওডির টাইম নাই, এখন সারা রাত খালি গান চলে, নাচ চলে, ওডির আর সময় কই? ভিডিও ক্যামেরা, আকাম সাকাম দুনিয়াতে যা আছে সব, গায়ে হলুদ, পায়ে হলুদ, সব হলুদ, এ আকাম দিয়া চলে বিয়ার অনুষ্ঠান। পাঁচতলা বিল্ডিং 12টার পরে কাঁপে, ইমাম সাহেব কয় কি ভূমিকম্প শুরু হইল, ঘুম ভাঙ্গে গেছে। গিয়া কয়, হাজি সাহেব, জমিন কাঁপে কেন? কয়, কেন আপনি দাওয়াত পান নাই? আমার মাইয়ার গায়ে হলুদ চলে ছাদের উপরে। হাজি সাহেব ভিআইপি প্যাকেজের হাজি। আমি এজন্য মাঝে মাঝে বলি, কি এর পীর সাহেবের মুরিদ, কি এর তাবলিগওয়ালা, কিসের হাজি সাহেব, এগো ইমানের পার্সেন্ট কত মাইয়া পোলার বিয়ার সময় টের পাওয়া যায়।
টের পাওয়া যায়নি? হ্যাঁ, ইমানের পাওয়ার কত। উপরে গিয়া কিচ্ছু লাগবে না, যৌতুক হারাম। ঘরের দরজা লাগায় কয়, কি দিছে? কয়, এটা তো ঠিক হয় নাই, এটা দিল না কেন, এটা কি মানবতা হইল? ওইটা দিল না কেন, এটা কি মানবতা হইল? আর তলে তলে যারা যৌতুক খায়, বিয়ার আগেই কয় বিদেশ যাওয়ার ভিসা লাগবে। কি চায়? একটার ধরে কই, কই যাবি? কয় বিদেশ। ভিসা দেবে কে? কয় হউর বাড়িতে। বউ নিবি? কয় সম্ভব না। বিয়েটা কইরা বউ থুবি, পাহারা দিবে কে? কয় ছোট ভাই। বানায় বলতেছি, এ কাম চলে না চলে না? আল্লাহ হেদায়াত দান করে। যৌতুক যারা দেয়, যারা নেয়, যারা সহযোগিতা করে, সবাই ডাকাত, সবাই জালেম, সবাই চোর, সবাই ফকিন্নির বাচ্চা, সবাই ছোট লোক, সবাই ইতর, সবাই নারীর দুশমন, রসুলের দুশমন, ইসলামের দুশমন, দেশের দুশমন। এদের মতো ইতর, বেহায়া, বেলাজা আর দুনিয়ায় কেউ নাই। আরো দুই একটা শব্দ থাকলে শিখায় দে কই, দেখিনি ওগো লাজ হয়। আল্লাহ হেদায়াত দান করুন। এক যুবক কয়, এত কিছু হইনা আর ভাল লাগে না, নিয়ত পাল্টাই লাইস, খামু না, দেই কি হয়। ফট করে কয়, দুঃখ কি? কয়, আব্বায় তো মান্নত করছে, ওটা খাইবি। এরকম বাপ আছে না? মাইয়া হইলে খুব বেজার, ছেলে হইলে। আর রহমতের নবী বলেন, আমি চার কন্যার বাবা, আমার কোনো ছেলে নাই। ও কন্যার বাবারা, একটা কন্যা যদি পাও, একটা জান্নাতের মালিক। একজনে খুশি হয়ে, আমি চাইরটা পাইছি, আমি চাইর জান্নাতের মালিক। কয় মাইয়া? কয় জান্নাতের মালিক? মাইয়ারা কি আরে? কয়, এরা আবার গ্রামীণ ব্যাংকের মালিক। কি কায়দা! ভাইরা আমার, হারুন রশিদের ঘটনা দিয়া বুঝাইতে চাই, আসল মালিকের সাথে যখন সম্পর্ক হয়ে যাবে, তখন আর পুরস্কারের কোনো লিমিট থাকে না।